আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা দিবে, মানে ভর্তি হবে, তোমাদের ভর্তি পরীক্ষার সাজেশন এবং প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স ভর্তি হবে, তোমাদের অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে হবে, এটা সবাই জানো। সো তোমাদের এই অনার্স ভর্তি পরীক্ষার জন্য তোমাদের অনলাইনে আবেদন কার্যক্রম কখন শুরু হবে, তারপর তোমাদের কয়টি কলেজে আবেদন করতে হবে, কত জিপিএ লাগবে, এই বিষয়গুলোর উপরেই মূলত কয়েকটা আপডেট বিষয় শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি হওয়ার ভর্তি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো সরাসরি করে আজকের ভিডিওটি। আর তো মূলত তোমাদের যে এই যে অনার্স ভর্তির আবেদন কার্যক্রম, এইটার যে আপডেটটা, মানে আবেদন ভর্তি পরীক্ষার জন্য তো তোমাদের প্রথমত কী করতে হবে, আবেদন করতে হবে, তাই না? আবেদন করার পর টাকা পয়সার লেনদেন আছে, তারপরে প্রবেশপত্র দিবে, তারপর তোমাদের আবেদন কার্যক্রম হবে। তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু আগামী মে মাসের ফার্স্ট উইকে শুরু হবে, এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন, অনার্স প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের মূলত এই অনার্স ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে এই সম্পর্কে এখনও কোনো আপডেট আসেনি। আপডেট বলতে তোমাদের ওই যে পূর্বে যে আপডেটই ছিল যে তোমাদের জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের অনার্স ভর্তির আবেদন কার্যক্রমের চূড়ান্ত দুইটা নোটিশ প্রকাশ করবে, এটা একটা আপডেট ছিল। আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ, ঠিক আছে, ফার্স্ট উইক কিন্তু চলে যাচ্ছে, মানে আগামীকালকে সাতাশ তারিখ, সাত তারিখ, কালকে গেলে কিন্তু ফার্স্ট উইক শেষ। সো আজকে ছয় তারিখ এখনও পর্যন্ত তোমাদের অনার্স ভর্তির চূড়ান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সো আগামীকাল সাত তারিখ, আগামীকাল সাত তারিখ নাগাদ তোমাদের অনার্স ভর্তির আপডেট আসতে পারে। যদি না আসে তাহলে এই রানিং সপ্তাহে দিয়ে দিবে, অর্থাৎ আজকে তো সোমবার, তো সো দেখা যাবে বৃহস্পতিবারের ভিতরে হয়তো তোমাদের চূড়ান্ত বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। অর্থাৎ তোমাদের একটা বিজ্ঞপ্তি থাকবে হলো গাইডলাইন সম্পর্কে, মানে সকল ডিটেলস, আর একটা বিজ্ঞপ্তি থাকবে ওখানে তোমাদের টাইম লাইন দেওয়া থাকবে, ঠিক আছে? ওই টাইমের ভিতরে তোমাদের কাজগুলো করতে হবে, এরকমটা। সো এখানে তোমাদের আর একটা কথা বলবো, সেটা হলো তোমরা অনেকে জানতে চেয়েছো যে তোমাদের এইখানে ভর্তির জন্য তোমাদের জিপিএর পরিমাণ কত লাগবে বা কয়টি কলেজে আবেদন করতে হবে। দেখো, তোমাদের আবেদন কার্যক্রমের যে সিস্টেমটি হবে এটা হলো যে তোমাদের প্রথমত একটা প্রাইমারি অ্যাপ্লিকেশন করতে হবে, প্রাথমিক আবেদন যেটাকে বলা হয় না, ফার্স্ট টাইম তুমি একটা কলেজে আবেদন করবে, ঠিক আছে? যখন আবেদন শুরু হবে তুমি যে কোনো একটা কলেজে তোমার আশেপাশে পছন্দ মতো যে কোনো একটা কলেজে আবেদন করবে। করার পর তোমাদের এখানে একটা ফি দেওয়া হবে যে এত টাকা জমা দিতে হবে কলেজে। সো তোমাদের ওই আবেদনের কপি সহ ওই টাকাটি কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার পরে তোমাদের নির্দিষ্ট টাইমে একটা কলেজ থেকে প্রবেশপত্র দিবে, অ্যাডমিট কার্ড এক্সামের জন্য, ঠিক আছে? ওই ওইটা মূলত তোমাদের আবেদন করার সময় হয়তো তোমাদের সেন্টারটা সিলেক্ট করতে হবে, মানে কোন সেন্টারে তুমি আবেদন করবে, মানে পরীক্ষা দিবে, ওই সেন্টারটা সিলেক্ট করতে হবে। সো সেন্টারটা সিলেক্ট করার পরে তোমাদের কলেজে টাকা পয়সা জমা দেওয়া, সব কিছু জমা দেওয়ার পরে তোমাদের কলেজ থেকে একটা অ্যাডমিট কার্ড দিবে। ওই অ্যাডমিট কার্ডটা তোমাদের নির্দিষ্ট একটা টাইমে দিবে, ওই টাইমে তোমাদেরকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে রেখে তোমাদের ভর্তির এক্সামের ডেটটা আগামী মে মাসের ফার্স্ট উইকে ফেলবে, এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দিয়েছে যে গুচ্ছ পরীক্ষার আগে, জিএসটি এক্সামের আগে তোমাদের এই ন্যাশনালের ভর্তি পরীক্ষা শেষ করবে, অর্থাৎ আগামী মে মাসের ফার্স্ট উইকে। সো অ্যাডমিট কার্ডে তোমাদের মূলত হয়তো সব কিছু দেওয়াই থাকবে, কত টাকা পরীক্ষা হবে, তুমি কোন কেন্দ্রে কোন সিটে বসবে, রোল নাম্বার বা যে কোনো কিছু দেওয়া থাকবে, ঠিক আছে? ইনফরমেশনগুলো অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। সো তোমাকে ওইভাবেই কাজগুলো করতে হবে। আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষা একশো মার্কসের হবে, চল্লিশ মার্কস পাস, আর তোমাদের ষাট মার্কস মানে চল্লিশ মার্কস পেতে হবে একশো ভিতরে। এখানে তোমাদের বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান থাকবে, তিনটা কম্পালসরি, মানবিক, বিজ্ঞান, ব্যবসায়ী সবার জন্যই। আর চারটা সাবজেক্ট তোমাদের গ্রুপ থেকে নিবে, ঠিক আছে? গ্রুপ সাবজেক্ট চারটা থেকে নিবে। এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ ছিল সেইখানের আপডেট ছিল। তো পরবর্তী তোমাদের যখন অনার্স ভর্তি নিয়ে আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করবো, তাই অবশ্যই আমাদের সাথেই থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।